কিরে, এ পাগল এখানে কেন? এ পাগল, সর এখান থেকে, সর। পাগল বাড়িটাকে একবারে নষ্ট করে দিল। ওরে শালার পাগল, শান্তির ঘুম দেওয়া হচ্ছে না? দাঁড়া, আজকে তোর ঘুম আমি দেখাইতেছি। মনে থাকলে আর জীবন আমার বাড়ির সামনে আসবি না। তোকে যেন আর কোনোদিন আমার বাড়ির সামনে না দেখি। যা, আর একদিন তোকে আমার বাড়ির সামনে দেখবো তো দেখবি আমি তোকে কি করি। যা বলছি, যা। আচ্ছা ঠিক আছে বস, আমি এখনই চলে আসতেছি। ঠিক আছে পাগল, এখানে শুয়ে থাক, গেটের সামনে যেন আমি তোকে না দেখি। এখানে থাকবি, আমি অফিসের কাজে 3 দিনের জন্য বাইরে যাইতেছি।
হ্যাঁ, মালিক চলে গেছে, যাই এখন আমি আমার বাড়িতে ঘুমাই। কি মজা, কি মজা।
ভাই, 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 দাঁড়ান।
কিরে, কি হয়েছে? এরকম দৌড়াতেছিস কেন?
ভাই, আপনার বাসার সামনে যে একটা পাগল থাকতো, ওই পাগল তো মরে গেছে।
কিন্তু কিভাবে?
তাহলে শোনেন।
হঠাৎ একদিন আপনি চলে যাওয়ার পরে আপনার বাড়িতে ডাকাত আসছিল।
যখন এই ডাকাত ডাকাতি করার জন্য আপনার বাড়িতে ঢুকতেছিল, ঠিক তখনই ওই পাগলটা ডাকাতটাকে দেখতে পায়। দেখার সাথে সাথে ডাকাতটাকে বাধা দেওয়ার চেষ্টা করে, আর তখনই ডাকাতটা ডাকাতি না করতে পেরে উত্তেজিত হয়ে ডাকাতটা পাগলটাকে মেরে ফেলে।
পাগলদেরকে কখনো অবহেলা করতে নেই, তারাও কিন্তু মানুষ। তো বন্ধুরা, তুমি কোন ক্লাসে পড়ো, কমেন্ট বক্সে বলে যাও।